আজকে টিফিনে করব চিড়ের পোলাও। এখানে চিড়ে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কাটা আছে। আর এখানে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার চট করে করে ফেলি। ম্যাঙ্গোর জন্য দুটো কলমি শাক কিনলাম, শাকটাও শেষ হয়ে গিয়েছিল। আর এখানে একটু কাটা মাছ কিনে, কাটা পোনা মাছ কিনেছি, ওগুলো একটু দেখি কি রান্না করা যায়। ঝোল তো খাবে না বাচ্চারা, ঝোল দেখলেই ব্যাস গায়ে জ্বর। এখানে বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আর শাকটা ধুয়ে রাখলাম আমি।
কি খাবে? দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। খুব খিদে পেয়েছে না? খাও।
এই তো ওপরে আছে, ভিতরের মধ্যে মুখ ঢুকিয়ে দিচ্ছিস কেন? কানে ঢুকে যাবে তো, খেয়ে নাও। শাক পেলে ম্যাঙ্গো আর কিচ্ছু দেখায় না, এত ভালোবাসে শাক খেতে।
রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। ভাত এখানে করেছি, মাছের ঝোল, মাছের ঝোল আছে। আজকে টাটকা মাছ কিনেছিলাম একদম পুকুরে, জ্যান্ত মাছ। আর এখানে করেছি, অনেক দিন ধরে আমার খুব সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল খেতে ইচ্ছে হচ্ছে, পাতলা করে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আর এত কিছু রান্না হওয়ার পর বাবাইয়ের সেই বায়না, মাছ খাবো না, তো তার জন্য ওকে আবার বাটি পোস্ত করে দিতে হলো। পোস্ত বেটে একটু নুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে এই যে ওর জন্য পোস্ত রেডি করে দিয়েছি। ওইটুকু দিয়েই ভাত খাবে। খাওয়ায় না আমার, মানে এত জ্বালায় বাবাই যে তোমাদের বলে বোঝাতে পারবো না। কিছুতেই ওকে শাক সবজি মাছ ছোট্টবেলা থেকে আমি খাওয়াতে পারিনি। এই সমস্ত জামা কাপড় এখন গোছাবো, সন্ধে হয়ে গেছে, এটা গোছাবো আর মুনিয়ার ওয়ার্ড্রপটা একটু গোছাবো। ওখান থেকে টেনে টেনে আমি নিয়ে এসেছি, এখন বসে সমস্ত জামা কাপড় গুছোই। এই ঘরটার তো সমস্ত জামা কাপড় যা ছিল সব গুছানোই কমপ্লিট হলো। এই যে মুনিয়ার ওয়ার্ড্রপটাও সমস্ত গুছানো হয়ে গেছে। অনেক টাইম লাগলো, সেই সন্ধ্যে থেকে শুরু করেছি। এবারে এই ঘরটা, এটারও চাদরগুলো সব পাল্টে দেবো আজকে। এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, বেডশিট চেঞ্জ করে দিয়েছি। এবার একটু ছাদে যাব, এত গরম হচ্ছে নিচে, ছাদে একটু যাই, একটু হাঁটাচলা করি, তারপর আবার রাতের যা হবে দেখা যাবে।
সন্ধ্যা থেকে তো প্রচুর জামা কাপড় সব গুছানো হলো, দুটো ঘর পরিষ্কার করলাম, বিছানার চাদর টাদর সমস্ত চেঞ্জ করলাম। কদিন ধরে এ ঘরটায় শোয়া হচ্ছে না বলে অনেক দিনই চাদরগুলো ছিল, তো চেঞ্জ করা হয়নি, আজকে সব চেঞ্জ করে দিলাম। আর রাতে এখন আমি বসিয়েছি সাদা আলুর চচ্চড়ি, সাদা আলুর তরকারি হিং ফোড়ন দিয়ে, ওই দিয়ে রুটি খাওয়া হবে বা মুড়ি যা হোক, যে যেটা খাবে খাবে। চলো একটু এসিতে গিয়ে বসি, এখানে প্রচণ্ড গরম, দাঁড়িয়ে থাকা যায় না। বাবা সেদিনকে অনেক কিছুই নিয়ে এসেছিল, আর সেই সব দেখে আনন্দের চোটে আমি তোমাদের দেখাতেই ভুলে গিয়েছিলাম যে দই মিষ্টিও নিয়ে এসেছিল। আর ওখানকার দইয়ের কথা আগে তোমাদের বলেইছি, এই যে দই আর রসগোল্লা। তো আজকের ব্লগটা এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে।